সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমরা যারা BBA Hon's second ইয়ারের পরীক্ষার্থী আছো, তোমাদের যাদের পরীক্ষাটা শুরু হচ্ছে পাঁচ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশের পাঁচই জানুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। বিবিএতে সেকেন্ড ইয়ারে তোমাদের যে চারটা ডিপার্টমেন্ট আছে, Accounting, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, সেই চারটা ডিপার্টমেন্টে যে সাবজেক্টগুলোতে ম্যাথ আছে আমরা সেগুলো নিয়ে একটা কোর্স প্ল্যান সাজাইছি। তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো একদম নামমাত্র ফি দিয়ে। আমরা প্রথমে Accounting ডিপার্টমেন্টে দেখব যে চারটা সাবজেক্ট আছে, খেয়াল করো এখানে business math, intermediate accounting, business statistics, taxation in Bangladesh, এই চারটা সাবজেক্টেই ম্যাথ আছে। সুতরাং এই চারটা সাবজেক্ট একটু প্রাইভেট পড়তে হয়। তোমরা যারা ভালো মতো এখনো প্রিপারেশন নাও নাই বা নিছো বাট ভালো মতো হয় নাই, তাদের জন্য আমরা একটা স্পেশাল বেস শুরু করছি Accounting ডিপার্টমেন্টের এই চারটা সাবজেক্ট তোমরা নামমাত্র ফি দিয়ে আমাদের সাথে লাইভ এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে ক্লাসগুলো করে পরীক্ষার আগে সিলেবাসটা শেষ করতে পারবা। এরপর আসি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দুইটা সাবজেক্ট, একটা হলো প্রিন্সিপালস অফ ফাইন্যান্স এবং দুই নাম্বার হলো বিজনেস ম্যাথ। এই দুইটা সাবজেক্টে ম্যাথ আছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য আলাদা বেস আছে আমাদের, তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো আরও বিস্তারিত জানতে। তারপরে ফিনান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, খেয়াল করো ফিনান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্ট যারা আছে তাদের বিজনেস স্ট্যাটিস্টিক্স এবং বিজনেস ম্যাথ, এই দুইটা সাবজেক্টে ম্যাথ আছে। আমরা এই দুইটা সাবজেক্টের আলাদা বেস রাখছি। তোমরা ডিটেলস আরও যদি জানতে চাও আমরা কিভাবে পড়াবো লাইভ এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে, আমাদের লাইভ ক্লাসের যে সময়সূচি, লাইভ ক্লাসটা আমাদের রাত দশটায় শুরু হবে, দশটা থেকে বারোটা পর্যন্ত লাগুক, এগারোটা পর্যন্ত লাগুক, আমরা প্রতিদিন লাইভ ক্লাসটা রাখবো। আর কোর্স ফি একদম সীমিত কোর্স ফি রাখবো। তোমরা যদি পরীক্ষার আগেই ক্লাস শেষ করতে চাও, অর্থাৎ জানুয়ারির পাঁচ তারিখ দুই হাজার পঁচিশে জানুয়ারির পাঁচ তারিখের আগেই সিলেবাসটা শেষ করতে চাও, আমাদের দেওয়া নাম্বারে zero one six one five three four one two three two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা আমাদের ডিটেলস রিপ্লাই পেয়ে যাবা, কোর্স ফি কত, ক্লাসের শিডিউল কিভাবে, কোন সাবজেক্টকে কীরকম কোন সময়ে রাখছি। তো আরও বিস্তারিত জানতে আমরা রিকোয়েস্ট করবো আমাদের নাম্বারে তোমরা মেসেজ দিতে পারো। অনেকের প্রিপারেশন আছে বাট হয়তো বা প্রপারলি নাই, তোমরা যোগাযোগ করতে পারো, বা যারা একদম শুরুই করো নাই এই সময়ের মধ্যে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা কিভাবে তোমাদের শেষ করাবো সেই ব্যাপারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ দিলে আমরা ডিটেলস জানিয়ে দেবো। আজকের আলোচনাটা এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।